আবহাওয়া দপ্তর থেকে যে গাইডলাইন থাকবে সে অনুযায়ী যদি আমাদের যে যে লঞ্চ যে চলছে সে পরিষেবার কাছে যদি খবর থাকে, তাহলে এইরকম পরিস্থিতিতে লঞ্চ না চালানোই ভালো। কারণ মাঝগঙ্গায় যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন সরকার প্রশাসন সবার পক্ষেই মানুষকে বাঁচানো সেটা খুব কঠিন কাজ হয়ে দাঁড়াবে। প্রচণ্ড প্রচণ্ড আমিও দেখেছি বা কোনো কোনো সময় আমি নিজেও দেখেছি যে গঙ্গা পেরোতে গিয়ে যখন বিশেষ করে বর্ষার দিনে এতটাই পরিমাণ ঢেউ ওঠে, খুবই ভয় লাগে। না, সরকারের তরফ থেকে আরও মানে আরও লাইফ জ্যাকেটের ব্যবস্থা করা আরও দরকার। এবং মানুষও কিন্তু লাইফ জ্যাকেট নিয়ে পড়ে না, তারাও হাতে নিয়ে থাকে। আমি মানুষকেও শুধু সরকারকে দোষ দেবো না, আমরাও লাইফ জ্যাকেটটা যেন প্রপার ওয়েতে যেন পরি।
সচেতন।
চেঁচামেচি করলেও কী হবে, যারা মাস্টার লঞ্চে চালানোর যারা চালায়, মাস্টার আছে, ড্রাইভার আছে, তারা সেফটি জায়গায় নিয়েই রেখেছিল ওটা লঞ্চটা।
তো এইভাবে যে জোয়ার বা বানের সময় আগে থেকে সতর্কতা থাকে তো?
সতর্কতা থাকে বলে আমরা প্যাসেঞ্জার নিয়ে বাইরেই থাকি। প্যাসেঞ্জার থাকলে আর যে সময় ঘাটে লঞ্চ থাকে সে সময় আমরা প্যাসেঞ্জার তুলি না, উপরে আটকে রাখা হয়।
মানে আমি বলতে চাইছি আপনারা।
ওটা আমাদের পরিবহনের মধ্যে নয়, আমাদের হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতির আন্ডারে ওইটা পড়ছে না, ওইটা অন্য কারুদের ব্যাপার। কিন্তু যে কোনো পরিবহনেই হোক না কেন, এটা তো মানুষের জীবন নিয়ে ব্যাপার। এই ভরা কোটালের সময় আমরা কী করি, আমাদের কাছে একটা টাইড টেবিল বলে একটা বই আছে, কোন সময় জোয়ার আসবে, কোন সময় ভাটা পড়বে কি না, তার নানান রকম কিছু, সেটা সবার কাছেই আছে। যারা জল পরিবহন নিয়ে কাজ করে তাদের সবার কাছেই আছে, কোন সময় জোয়ার আসবে, কোন সময় ভাটা পড়বে কি না, তার নানান রকম কিছু, সেটা সবার কাছেই আছে। যারা জল পরিবহন নিয়ে কাজ করে তাদের সবার কাছেই আছে। আমার মনে হয় তাদের কাছেও আছে, যাদের ওই পরিবহন ব্যবস্থাটা তাদের কাছেও ছিল বা আছে এখনও। তাদের জানা উচিত ছিল যে এই সময় বান আসবে, এই ভরা কোটালের সময় যা যা নিয়ন্ত্রণ ব্যবস্থা নেয়ার সেটা নেওয়া উচিত ছিল। যেটা যাদেরই হোক, সেটা আমাদেরও যদি হয়, আমরা যা করি সেটা তাদেরও করা উচিত। আমরা জেনারেলি কী করি, আমরা যখন দেখি যে বান আসতে চলেছে তখন আমরা কী করি, প্রত্যেক কটা লঞ্চের মধ্যে তার যে যে চালায় সে থাকে এবং লঞ্চগুলোর দড়িগুলো আমরা খুলে দিই। ওই ভরা কোটালে বা জোয়ারের টানে ওই ভেসেলটা ভেসে যতটা গেল গেল গেল, তারপর ঢেউটা চলে গেল, আস্তে আস্তে আবার আমাদের যারা চালক রয়েছে তারা চালিয়ে নিচ্ছে, তাদের জায়গায় রেখে দেয়। আমরা সেই সময় যাত্রী পরিবহন করি না, কেন আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যাত্রীর লাইফ। যাত্রী পরিবহন ব্যবস্থাটা যাত্রীদেরকে পরিবহন।